নমস্কার বন্ধুরা, Kotha Dhara চ্যানেলে আমি জেবি সকলকে স্বাগত জানাচ্ছি একটি গল্প শোনার জন্য। আজ শোনাবো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প ঝড়ের রাতে। যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক গল্প ঝড়ের রাতে। যাচ্ছিলাম রাজস্থান বই আনতে ভূপেনদের বাড়ি। পড়ি নিচের ক্লাসে, বয়স 12 বছর। বই পড়ার বড্ড ঝোঁক। পাড়াগা জায়গা, তেমন বই মেলে না। আমাদের ক্লাসের একটা ছেলে, নাম তার ভূপেন্দ্রনাথ চক্রবর্তী, বাড়ি নদীর ওপারের সুখপুকুর ঘাটবাওড়। একদিন বললে তার বাড়ি দু তিনখানা বই আছে। নাম কি ভেবে বললে একখানার নাম রাজস্থান। মোটা বই না সরু? মোটা, খুব মোটা। আর যাবি কোথায়? রাজস্থান বইয়ের নাম আর আমার শোনা আছে। বই নিবি তো? হ্যাঁ দেবে, যদি তার বাড়ি আমি যাই। কিন্তু তাহলে সেদিন বাড়ি ফিরব কি করে? কেন, সেদিন আমাদের বাড়িতে থাকবে। এই শর্তে রাজি হয়ে বই আনতে যাচ্ছি ভূপেনদের বাড়ি, নদীর ওপারে। আমাদের স্কুল থেকে 5 মাইল পথ। সময়টা বোধ হয় পুজোর সময়, পুজোর পর। দিন ছোট, নদী পার হতে না হতে বেলা গেল। সঙ্গে সঙ্গে নামলো বৃষ্টি। মেঘ অনেকক্ষণ থেকে জমেছিল আকাশে। দৌড়ে গিয়ে একটা আম গাছের তলায় দাঁড়ালাম। ছাতি আনিনি সঙ্গে। এটা বর্ষাকাল নয়, ওবেলা চমৎকার রোদ ছিল। সন্ধ্যার সময় বৃষ্টি নামবার কোনো সম্ভাবনা দেখা যায়নি। আমতলায় খানিকটা দাঁড়িয়ে বুঝলুম আম গাছের শাখাপত্র বৃষ্টির জল থেকে বাঁচাতে পারবে না। বাড়িঘর আছে কিনা দেখবার আগ্রহে এদিক ওদিক চেয়ে দেখি কিছু দূরে আমবাগানের ফাঁকে একটা পুরনো কোটা বাড়ি যেন বৃষ্টির মধ্যে আবছায়া দেখা যাচ্ছে। এক দৌড় দিলাম বাড়িটা লক্ষ্য করে এবং সর্বাঙ্গ ভিজে চুবড়ি হয়ে হুড়মুড় করে বারান্দার দৌড় ঠেলে বাড়ির মধ্যে ঢুকে পড়লুম। বাড়ি কাদের কে জানে না, কে জানে আছে সেখানে, এদিকে আমার কোনো লক্ষ্যই নেই। কে একজন বারান্দার ওকোণ থেকে রুক্ষস্বরে বলে উঠল, কে হে? চমকে চেয়ে দেখি একজন বুড়ো মানুষ একটা মাদুরের উপর ঝুঁকে বসে কি করছিল। মুখ ঈষৎ তুলে আমার দিকে চেয়ে প্রশ্নটা করছে। অপ্রতিভের সুরে বললাম, আমি একজন স্কুলের ছেলে, সুখপুকুর যাব। সুখপুকুর যাবে তো এখানে কি? আগে বৃষ্টিটা এলো কি না, ওই আমতলায় দাঁড়িয়ে ভিজছিলাম। কোন আমতলায়? ও রাস্তার ধারের। ভালো আম, বড্ড ভালো আম ওর।
এ কথাটা যেন আমি ছেলে মানুষ হলেও কানে কেমন একটু অসংলগ্ন ঠেকল। তবুও প্রবীণ ব্যক্তির কথার প্রতি শ্রদ্ধা এবং সম্মান দেখানোর জন্য বললাম, ও। বৃদ্ধ রাগতভাবে বলে উঠলেন, ও কি ও? ও মানে কি ও? আমি অবাক, চুপ করে রইলাম। অন্যায় কথা বলে ফেলেছি নাকি? ও বলা উচিত হয়নি? তোমার নাম কি হে? আগে দুলালচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এ দুলাল, আদরের দুলাল। কোন ক্লাসে পড়ো? ক্লাস সিক্সে। ক্লাস সিক্স? আগে হ্যাঁ, সিক্স ক্লাসে। কি আশ্চর্যের কাণ্ড! এই কথার পর বৃদ্ধের রাগী মেজাজ হঠাৎ শান্ত হয়ে গেল। নয়তো আমি সত্যি ভাবছিলাম বৃষ্টি একটুখানি থামলেই এখান থেকে চলে যাব, যা থাকে কপালে। এমন রাগী লোকের ঘরে থাকবার কোনো দরকার নেই। বুড়ো শান্ত হয়ে বললে, সিক্স ক্লাসে পড়ো? আচ্ছা, এসে বসো এখানে। সিক্স ক্লাসে অধ্যয়নের অধিকার গর্বে আমি গিয়ে মাদুরটার একপাশে বসলাম। নাম কি? আবার বিনীতভাবে নামটি বলি। কিছুক্ষণ সব চুপচাপ, বাইরে বেশ অন্ধকার হয়ে উঠেছে। বৃদ্ধ বললেন, খাবে কিছু? আগে না। না কেন? খাও না? ওই কোণে উঠে গিয়ে দেখো শুকনো নারকোল আছে, নিয়ে এসো, দা দিচ্ছি, কেটে খাও। আমি ঝুনো নারকেল ঝুটতে জানি নে। জানো না? গেরস্ত ঘরের ছেলের সব জানা দরকার। তবে খাবে কি? আর তো কিছু নেই। থাকবে, খাবো না কিছু। না না, তা কি হয়, ছেলে মানুষ, খিদে পেয়েছে বই কি। ও বেলা তো কখন খেয়ে বেরিয়েছ। সুখপুকুর যাচ্ছিলে? আগে হ্যাঁ। কেন? একখানা বই আনতে। কি বই? রাজস্থান বলে একটা বই। বৃদ্ধ রাগের সুরে বললেন, হ্যাঁ হ্যাঁ, রাজস্থান জানি, পড়েছি। অমন করে বলে নাকি একটা বই? ও কিরকম কথা, রাজস্থানের নাম কে না জানে? তুমি বুঝি সিক্স ক্লাসে পড়ো? আর কি হবে বকে? এখন খাবে কি তাই বলো। আপনি যা বলেন তাই তো, কিছুই ঘরে নেই। আপনি কি খাবেন?
আমি? ও বেলার পান্তা ভাত আছে, নেবু দিয়ে তাই খাবো। এসো, ভাগ করে দুজনে খাই। সত্যি আমার বড় খিদে পেয়েছিল। কোন সকালে খেয়ে বেরিয়েছিলাম বাড়ি থেকে। পান্তা ভাত পান্তা ভাতই সই। বুড়ো আমাকে বড় খাটালে, হাঁড়ি পেড়ে আনলাম ওর কথায়, কলার পাতা কেটে আনালে, ভাত বাড়িয়ে নিলে। কিছু তরকারি নেই, শুধু নুন আর ভাত। গপ গপ করে বুড়ো গিলতে লাগলো সেই ভাত। নেবু দিয়ে খাবে বলেছিল, তাই বা কই, তাহলেও তো হতো। কোনো রকমে খাওয়া শেষ হলো। আমার তখন ভয় হয়েছে বৃদ্ধ নিদ্রা অবস্থায় আমার গলা টিপে না মারে। সুতরাং যখন বুড়ো বললে ঘুমোতে, তখন আমার মনে ভয় ও অস্বস্তি দুই এসে জুটল। বললাম, শোবো কোন ঘরে? ঘর? ঘর তো মোটে এই একটা। এটা তো দালান। দালানও যা, ঘরও তাই। এখানে মাদুর পেতে নাও, ওই দেয়ালের কোণে মাদুর আছে। আপনি শোবেন না? না, আমি কাজ করছি দেখছো না? এতক্ষণ কিছুই দেখিনি লক্ষ্য করে। এইবার একটু কৌতূহলের সঙ্গে চাইতেই দেখি তিনি বললেন, যাও শুয়ে পড়ো, এদিকে তাকাতে হবে না। আমি ভয়ে ভয়ে শুয়ে পড়লাম বটে, কিন্তু আমার চোখ কান রইল বুড়োর দিকে। আমি ঘুমুলুম না, ঘুম আমার হলোও না। শুয়ে আর চোখে বুড়োর দিকে চেয়ে রইলাম। বুড়ো কি যে করছে অনেকক্ষণ অবধি আমি ঠাউর করতেই পারলাম না। অবশেষে মনে হলো বুড়ো ছবি আঁকছে, খুব মন দিয়ে ঝুঁকে পড়ে ছবি আঁকছে। ভালো করে দেখবার সাহস আমার হয়নি। ছবি আঁকছে নিশ্চয়ই, সেটা বুঝতে পারলাম। আমারও ঘুম হলো না। বুড়ো প্রায় রাত 3টে পর্যন্ত ছবি আঁকলে। ভোরের কিছু আগে ঘুমিয়ে পড়ল। আমিও ঘুমিয়ে পড়লুম। জেগে উঠে দেখি রোদ উঠেছে, বুড়ো তখনও ওঠেনি। আস্তে আস্তে উঠে বুড়োর মাদুরের কাছে এসে দেখি মাদুরের উপর মাটির খুঁড়ি অনেকগুলো সারি সারি সাজানো, তাতে নানা রং, সরু মোটা কতকগুলো তুলি একটা পিঁড়িতে কাতভাবে সাজানো, কতকগুলো তুলি মাদুরের উপর ছড়িয়ে পড়ে আছে, আর সামনে একখানা তক্তার উপর পেরেক দিয়ে আটা কাগজ কিংবা চটের উপর একখানা যা ছবি। ছবিখানা একটি মেয়ে ছেলের। কার এমন সুন্দর মুখ, এমন বড় বড় টানা টানা চোখ, কি জানি।
আধখানা মাত্র আঁকা হয়েছে, তাও সব যেন হয়নি, কিছু কিছু বাকি আছে। কিন্তু এমন সুন্দর ছবি আঁকতে পারে এ বুড়ো, এমন ছবি যে মানুষে আঁকতে পারে সে বিশ্বাস আমার ছিল না। ক্লাসে ইন্দু মাস্টারের দেওয়া আতা পাখি চেয়ারের ড্রয়িং আঁকি, তাও মনের মতো হয় না আমার নিজেরই। ভাবি আতা আঁকবো, হয়ে যায় যে জিনিস, তাকে বেলও বলা যায়, আমও বলা চলে, হয়তো কুমড়োও বলা যেতে পারে। সুতরাং তলায় আতা লিখে দিতে হয়। তো এই খিটখিটে মেজাজের বুড়ো এ এমন ছবি আঁকতে পারে? অবাক হয়ে গেলাম। বুড়োকে ডেকে বলবো সে কথা? দরকার নেই, ঘুমোচ্ছে ঘুমোক। আমার বিদায় নেবার সময় হয়েছে, কিন্তু ঘুমন্ত বুড়োকে জাগাতেও সাহস হলো না। না জানিয়েই বা যাই কি করে? আবার ভয় হলো, বুড়োর ছবি দেখে ফেলেছি, এ কথা ও জানে ও না জানে, যে বদরাগী আর খিটখিটে, কি জানি হয়তো মেরেই বসবে। বাইরে আম গাছটার তলায় গিয়ে বসলুম। আধ ঘন্টা পরে ঘরের মধ্যে শব্দ পেয়ে বুঝলুম বুড়ো উঠেছে। তখন আমি আস্তে আস্তে পা টিপে টিপে ঘরের মধ্যে ঢুকলুম। বুড়ো মাদুরের উপর বসে ছবিখানা দেখছিল। চমকে উঠে পিছনে চেয়ে বললে, কে? আগে আমি। ও, তুমি এখনো যাওনি? আপনি ঘুমুচ্ছিলেন না দেখা করে। ঠিক ঠিক, তুমি বেশ ছেলে, ভালো ছেলে। তাহলে আমি যাই এখন। আমার ছবি দেখেছ? আগে আগে। আচ্ছা এসো দেখবে। আমি দেখলুম অনেকক্ষণ ধরে। বুড়ো বললে, কীরকম হয়েছে? খুব ভালো। ভালো লেগেছে? আগে তার বলতে কখনো এমন দেখিনি। আচ্ছা তুমি এখন যেতে পারো। দাঁড়াও, কি খাবে সকালবেলা? আগে কিছু না, আমি যাদের বাড়ি যাচ্ছি সেখানে খাবো। না না, তা হয় না। পান্তা ভাত হাঁড়িতে ছিল? আগে না, সব খেয়েছি কাল দুজনে। নারকোল একটা নিয়ে এসো, কেটে দিই। আগে আপনাকে কষ্ট দেব না, আমি খাবো না কিছু। বলেই হন হন করে বেরিয়ে পড়লুম বাড়ি থেকে। বুড়ো পিছন থেকে ডাকছে, ও খোকা শোনো, ও খোকা যেও না। আমি পিছন ফিরে চেঁচিয়ে বলি, আগে আমি নারকোল খাবো না।
সেই দিনই বিকালে বই নিয়ে আসবার পথে বুড়োর ওখানে যেতে খুব ইচ্ছে হলো। বুড়োকে দেখবার জন্যই ঘরের জানলায় উকিঝুঁকি মারি। বুড়োকে কিন্তু দেখতে পেলাম না। ঘুমোচ্ছে নাকি? ফিরে আসছি এমন সময় কে ডাকলে, কে? আমি বললাম, আমি। শোনো কাকা, শোনো। গেলাম। বুড়ো বালিশ ঠেস দিয়ে চোখ বুজে বসেছিল। আমায় বললে, আজ রাত্রে এখানে থাকো। থাকবো না। কেন? থাকো, আজ তোমাকে নারকোল খাওয়াবো, চিড়ে খাওয়াবো। কি স্নেহের সুর ওর কথার মধ্যে। সে রাতেও আমার থাকার ইচ্ছে সেখানে, কিন্তু আমার বাড়ির লোকের ভয় ছিল, না বলে এসেছি। আমি বললাম, মা বকবে। বুড়ো আমার মুখের দিকে চেয়ে বললে, ঠিক ঠিক, মা রয়েছেন, তাহলে যাও, নারকোল খেয়ে যাবে না? আমি নারকোল কাটতে জানি নে, আমার হাতের ব্যথা, নইলে আমি তোমাকে নিজেই নারকোল কেটে দিতাম। আমি চলে এলাম বটে, কিন্তু বুড়োর কথা ভুলতে পারলাম না কত দিন। অনেক দিন কেটে গেল। বালক থেকে আমি এখন যুবক হয়ে উঠেছি। পাথুরে ঘাটার এক বড়লোকের বাড়ি যাতায়াত করি। সেখানে মস্ত বড় একখানা অয়েল পেন্টিং দেখে হঠাৎ চমকে উঠলাম। এ ছবি যার, তাকে আমি কোথায় দেখেছি? বাড়ির লোককে বললাম, ইনি কে? তারা বললে, একে চেনেন নাকি? ইনি বিখ্যাত চিত্রকর দুর্গাচরণ সান্যাল। একে নিয়ে খবরের কাগজে হইচই হয় খুব। দুর্গাচরণ সান্যাল নামকরা লোক। বড় বৈঠকখানায় যত অয়েল পেন্টিং দেখবেন সব ওর করা। 1,500-2,000 টাকা নিতেন ছবি পিছু। সব বড়লোক খদ্দের ছিল। এ ছবি তার নিজের, নিজেই এঁকেছিলেন। মেজবাবু বেঁচে থাকতে শিল্পী নিজের ছবি অনেক টাকা খরচ করে আঁকিয়ে নেন। আপনি একে চিনতেন? আমি কোথাও একে দেখেছি, ঠিক মনে করতে পারছি না। ইনি থাকতেন কোথায়? থাকতেন কলকাতাতে, বরানগরে। শেষ বয়সে হঠাৎ নিরুদ্দেশ হয়ে যান। এত টাকা রোজগার রোজগার করে ফেলে বড় বড় মক্কেল ছেড়ে দিয়ে কোথায় যে চলে গেলেন তার কোনো সন্ধানই পাওয়া যায়নি। সে আজ 20-25 বছর আগেকার কথা। কেউ খুঁজে পায়নি। খবরের কাগজে হইচই হয় তার অন্তর্ধান নিয়ে। অত নামকরা আর্টিস্ট, সে এক রহস্য সেকালকার। আমার হঠাৎ মনে পড়ল, চিত্রশিল্পী দুর্গাচরণ সান্যালের রহস্য আমি জানি। সুখপুকুর ঘাটবাওড়ের সেই বুড়ো, সেই ঝড় বৃষ্টির রাত্রি, সেই অপূর্ব ছবি, আধ আঁকা সেই ছবিখানা।
নমস্কার বন্ধুরা, শেষ করলাম গল্প ঝড়ের রাতে। গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।